১ লিটার দুধ কম হইলে পরে 20,000 টাকা মাইনাস হবে একদম লিটারে ভাই। এই দেখেন, হ্যাঁ এই যে এরম দেখতে হবে খালি ভাই, দেখেন এই যে পুয়া পুয়া বাড়াবে ভাই, দেখেন 100 100 মানে কি দেখেন, বোরিং এর পাইপ নাকি দেখেন তো দেখি, বোরিং এর পাইপ ভাই।
1 লিটার মাশাআল্লাহ, ধারবান তো 100 100 ধারবান আসছে মাশাআল্লাহ, খুবই ভালো উলান পালান।
হ্যাঁ একেবারে গরু গায়ে গরু কাকা একটু দেখান, ক্যামেরা ভালো করে ধরে দেখান ভাই।
1 লিটার দুধ কম হলে 20,000 টাকা,
20,000 টাকা মাইনাস, 1 লিটারে 20,000 টাকা মাইনাস।
1 লিটারে 20,000 টাকা।
হ্যাঁ লিটারে 20,000 মাইনাস।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো ছুটে চলে আসলাম, এসে তো মাশাআল্লাহ কিছু ভালো ভালো গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
জি ভাই। গরু আছে ভাই, আছে আরো জার্সি মুন্ডি আছে, প্রেগনেন্ট গরু আরো আছে। আমি 4টা গরু দেখাবো আজকে ভাই।
4টা।
হ্যাঁ, দুধ মনে করেন যে এখন 22-এর থেকে শুরু করি আপনার 20-18 পর্যন্ত আছে।
দুধ থাকবে কেমন এগুলার? 18 থেকে 22 পর্যন্ত দুধের গাভী পাবে।
জি ভাই।
তো গাভী নিলে দর্শক কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
ভাই আমি যে কথা বলবো আমার কথায় কাজে মিল না হলে পরে, আমি তো প্রতিবেদনে বলেছি ভাই, আমার গরুর দুধ 1 কেজি কম হলে পর 20,000 টাকা মাইনাস হবে।
1 কেজি কম হলে 20,000 টাকা মানে।
হ্যাঁ 20,000 টাকা করে মাইনাস হবে।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
সিরিয়ালে প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী মাশাআল্লাহ, অনেক বড়সড় একটা গাভী নিয়ে আসছেন।
জি ভাই, অনেক বড় সড়ো, খালি বড় না ভাই, গোটা জাত মানটা আগে একটু ধরেন ক্যামেরাটা, বা দর্শক ভাই দেখুক যে গরু কাক কয় হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
সাথে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চার বয়স আজ 8 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 8 দিন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, এটা সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স আজকে 8 দিন।
জি ভাই। জি,
গাভীটা দাঁতে কয়টা?
দাঁতে 4টা দেখেন, গরুর চামড়া খালি গরুর চামড়া দেখেন কাক কয়, গায়ে গরু কাক কয় ভাই, একটু দর্শক ভাই দেখান।
অনেক পাতলা চামড়া মাশাআল্লাহ, মাখরা উলান, উলান পালান তো খুবই ভালো গরুটার
আর উলানটা, হ্যাঁ উলান পালান কাক কয় দেখেন তো, উলানটা খালি একটু দেখেন তো ভাই, ক্যামেরাটা ধরে দর্শক ভাই দেখান তো, দেখেন তো সামনে এক হাত পিছনে এক হাত বাড়া আছে ক্যামেরা, দেখেন খালি ভালো করে দেখেন।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী মাশাআল্লাহ, খুবই ভালো উলান পালান আসছে গরুটার মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন গরু কাক কয় দর্শক ভাই একটু দেখান, এক মনি উলান কিনা তাই দেখেন।
দর্শক আপনার মাশাআল্লাহ খুবই ভালো উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অনেক ভারী, মানে দেখেন এই সাইডটাও দেখান ভাই, খালি সব সাইডটা স্কোয়ার ভাবে দেখান।
মাজাটাও তো অনেক ভারী। হ্যাঁ এই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই, উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
হ্যাঁ যে গরু কাক কয় দেখান, গরুটা একটু হাঁটা।
মাশাআল্লাহ।
হ্যাঁ এই গরুটার দুধের গ্যারান্টি ভাই অল বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গরুটার।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 1 লিটার কম হলে পর 20,000 টাকা মাইনাস, অল বাংলাদেশকে একদম রিটার্ন ঘোরত হবে, ঘোরত ফেরত হয়ে যাবে।
1 লিটার কম হলে 20,000 টাকা মাইনাস মাশাআল্লাহ, যে দরদাম করবে দরদাম থেকে 20,000 মাশাআল্লাহ।
জি হ্যাঁ, দরদামে।
খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমানটা খুবই ভালো, আর উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল ওলান পালান গাভীটার, জাতমান ভালো, মোট কথা জাতের গাভী কিনতে হবে
জাত মানে 100 100 ভাই, 100 100 জাতের গরু ভাই।
মাশাআল্লাহ। দামটা থাকবে
2,25,000 টাকা দাম ভাই। হ্যাঁ একদম 2,25,000 টাকা।
2,25,000 টাকা।
গরু কাক কয় দর্শক ভাই দেখান, বাঁট চারটা এবার ফাটা দেখাচ্ছি, দেখুক দর্শক ভাই একটু।
একটু দেখান দর্শকদেরকে।
হ্যাঁ ক্যামেরাটা এগিয়ে আসেন, এবার দেখান, নিয়ে আসেন। হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর।
গরু কাক কয় একটু দর্শক ভাই দেখুক, হলস্টাইন ফ্রিজিয়ান কাক কয়। এসব গরু কিনতে হলে পর ভাই সরজমিনে আসতে হবে ভাই। হ্যাঁ হ্যাঁ এইসব গরু নিতে হলে পর সরজমিনে আসতে হবে, আইসে যারা বাচ্চা সাইডে দিয়ে পানা নিতে হবে ভাই।
সরজমিনে এসে দেখে কিনতে হবে, সব থেকে ভালো হবে।
হ্যাঁ সবচেয়ে ভালো হবে। আর টানে টানে পোয়া পোয়া বাড়াবে ভাই এইসব গরু।
মাশাআল্লাহ ধারবানগুলো তো খুব ভালো আসছে
আরে ভাই ভালো কয় কাকে, খালি বালতি নিয়ে এরম বসতে হবে ভাই, এদের এরম বসতে হবে, দেখেন এ খালি এরম বসতে হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর
হ্যাঁ এ দেখেন, এ দাঁড়া, এই দেখেন হ্যাক হ্যাক পোয়া পোয়া বাড়াবে, হ্যাক হ্যাক টানে ভাই। দেখেন
মাশাআল্লাহ। দামটা থাকবে 2,25,000,
2,25,000 টাকা পানির দামে গরু দেবো আজকে ভাই, Guarantee all Bangladesh.
22 লিটার দুধ গ্যারান্টি থাকবে। সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
এক নাম্বারটা ভাই।
তো 2 নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ দেখান,
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি হ্যাঁ দাঁতে 4টা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা মাশাআল্লাহ।
জি
সাথে কি বাচ্চা এটা?
সাথে এটাও ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি বাচ্চার বয়স হয় 6 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
দেখেন বাচ্চাগুলি, হ্যাঁ বাচ্চাগুলি কি খালি দেখান, যেমনি মা সেমনি ছাও।
বাচ্চাটা তো 100 100 একটা বাচ্চা হয়েছে। পা গুলো তো অনেক মোটা বাচ্চাটার মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ ভাই যেমনি ছাও সেমনি মা ভাই। হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে দর্শক, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি
দর্শক দুধের উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
উলান পালান দেখান ভাই, গোর খালি উলান পালান আর দর্শক ভাই দেখান, জাত মানটা একটু গরুগুলি দেখাবেন ভাই, যে কাক কয় হলস্টাইন ফ্রিজিয়ান কাক কয় দেখান।
মাশাআল্লাহ খুবই ভালো উলান পালান আসছে।
হ্যাঁ ভাই হ্যাঁ দেখান,
এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো একটা গাভী, জাতমানটা খুবই ভালো। একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ হাঁটিয়ে দেখান।
দর্শক আপনাদেরকে একটু হাঁটিয়ে দেখাই আমরা আপনাদেরকে।
আজ গরু দেখাবো ভাই, 4টা গরু দেখাবো একদম পানির দামে ভাই।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে ভাই 18 লিটার একেবারে অল বাংলাদেশ।
অল বাংলাদেশ 18 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে। গরুটা দেখান, হ্যাঁ খালি ধার বাংলা ভাই, বুঝছেন?
ধারবানগুলো একটু দেখিয়ে দিই।
এইসব গরুগুলি আমার মা বোন সবাই দোয়াতে পারবে ভাই।
অনেক শান্ত গরুটা,
অনেক শান্ত গাই গরু ভাই, দুধ 1 কেজি কম হোক সমস্যা নাই।
গরু শান্ত থাকতে হবে।
হ্যাঁ গরুর দুধ 1 কেজি কম হোক 2 কেজি কম হোক বড় বিষয় না, বুঝছেন? গরুগুলি নিয়ে যায় এখানে আমার মা বোন দোয়াতে হবে ভাই। এগুলো এ দেখেন একটা জিনিস দেখায়, এক সাইড বাঁট চারটা আগে দেখান আপনি যে স্কোয়ার কিনা। একটা গরুর দুধ খালি একটা বাঁটে 19 করে দুধ থাকে, এক গরুর বদলে আর একটা গরু এমনি দিত ভাই। আমি বাট চারটা এবার পানাইছি, আপনি ক্যামেরাটা ধরেন আমি দেখাই ভাই।
মাশাআল্লাহ।
এই দেখেন, এই যে খালি এরম বসতে হয় ভাই, দেখেন খুবই ভালো কয় কাকে দেখেন।
মাশাআল্লাহ বাটগুলো তো খুবই ভালো
এই খালি এরম টানতে হয় ভাই, বালতি নিয়ে বসে খালি এরম টানতে হয় ভাই।
মাশাআল্লাহ, আর পালায় না মাটিতে।
যে গরু কাক কয় ভাই, 1 লিটার দুধ কম হয়ে গেলে পরে 18 লিটার দুধ 17 লিটার দুধ 17 কেজি হয়, মনে করেন 20,000 টাকা মাইনাস হবে।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
এই গরুটার দাম 1,95,000 টাকা ভাই।
দরদাম করা যাবে
দর দাম সীমিত ভাই, আজকে কত পানির দামে গরু দেবো।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ জি দেখান,
তো 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ এটা প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট 8 মাস পার হয়, 9 পড়েছে।
কতদিনে প্রেগনেন্ট আছে?
উলানটা দেখান গরুটার, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবি ভাই।
দাঁতে কয়টা এটা? মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী তো।
ভালো কাক কয় দেখেন, এ দেখেন।
নাভি কম্বল কিচ্ছু নাই, আর ওইটা পানি বুঝাই দেখাই যাচ্ছে।
হ্যাঁ ওই উলানটা, এই উলানটা খালি দেখেন গুমায় ঠেকে যাবে একবার উলান হেডেক ছাড়া মানে কি দেখেন উলানটা ক্যামেরাটা ভালো করে ধরে দেখান যে এখনই বিশ্বের উলান হয়ে গেছে ভাই।
উলান পালান ছাড়তেছে কেবল। মাশাআল্লাহ। আর মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
হ্যাঁ মাথাটা দেখান, শিং দুটি দেখান যে গরু কাক কয় হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন।
খুবই ভালো একটা গাভী মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই ভালো একটা গাভী।
খুব জাত মানটের গরু ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিবে ভাই।
ফার্স্ট টাইম বাচ্চা দিবে, সময় আছে প্রায় এখনো 15 দিনের উপরে।
15-20 দিন টাইম আছে ভাই, 20 দিন টাইম আছে।
দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এইসব গরু 20-এর উপরে দুধ থাকবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম করছে আজ পানির দামে গরু দেবো। এই গরুটার দাম 2,10,000 টাকা ভাই। হ্যাঁ
2,10,000 টাকা দরদাম করা যাবে।
এ তাও দরদাম করা যায় ভাই, করছে আজ গরু পানির দামে দিয়ে দেবো আজকে।
তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি ভাই গরুটা একটু খোল তো।
একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে, একটু হাঁটিয়ে দেখাই, যেহেতু সুন্দর একটা গাভী, ভালো একটা গাভী, একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখান দেখান
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
কি দড়িটা। হ্যাঁ
মাথাটা খুবই সুন্দর গাভীটার। একটু হাঁটিয়ে দেখাবো আমরা আপনাদেরকে
দেখেন গরু কাকা ক্যামেরাটা ভালো করে ধরি দেখান এবার
দর্শক, একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ঘুরে আসুক মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা, ভালো জাতের গাভী আর শান্ত গাভী একটা। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গাভীটা। তো দর্শক চলুন পরবর্তী 4 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু এই গরুটার সাথে একটু জার্সির মিশ আছে ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে একটু জার্সির মিক্সড আছে।
জি ভাই এটা দাঁতে 4টা প্রেগনেন্ট গরু রেডি হয়ে গেছে, হয়তো যে কোনো টাইম বাচ্চা দিবে ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
কোনো দর্শক ভাই ডেলিভারি আমি ডেলিভারি করে দেবো ভাই।
যে কোনো টাইমে বাচ্চা দিতে পারে, সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সময় হয়ে গেছে, খুব জাতমানটের একটা গরু ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে 4টা ভাই, এটা সেকেন্ড বাচ্চা দিবে।
কয় নাম্বার বাচ্চা দিবে? সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ উলান পালান দেখেন কাক কয় উলান পালান হয়ে গেছে ভাই।
উলান পালান ছেড়ে দিছে
গরু খুবই জাতমানটের গরু ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ রেডি হয়ে গেছে গরুটা, হয়তো 2-4 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে মাশাআল্লাহ। 2-4-এর ভিতরে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
ঘুরে আসুক দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে,
হ্যাঁ খুব ঢকের উলান হয়ে গেছে ভাই দেখেন।
খুবই ভালো একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন, জাতমানটা খুবই ভালো।
দামটা কেমন থাকবে এটার ভাই?
এগোটার দাম চাচ্ছে 1,90,000 টাকা ভাই। হ্যাঁ, কোসে একদম পানির দামে গরু দেবো আজকে ভাই, দর দাম করা যাবে, সম্মানই করবো ভাই সব গরুর পরে।
1,90,000 টাকা। দরদাম করা যাবে সম্মানী।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দেখতে পাচ্ছেন, 1,90,000 টাকা চাওয়া দাম, দরদাম করা যাবে।
এইসব গরু ভাই 20 প্লাস দুধ থাকবে ভাই, 20 প্লাস দুধ থাকবে ভাই।
মাশাআল্লাহ, নাভি কম্বল নাই, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে, জাতমানটা খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল কালেকশন
হ্যাঁ, কিচ্ছু নাই ভাই। হ্যাঁ, আর গরুটা লম্বা কত দেখেন, উঁচা লম্বা কত তাই দেখেন গরুটা।
মাশাআল্লাহ। তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন, গরুগুলো দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
জি ভাই, যোগাযোগ ভাই আমার স্ক্রিন নাম্বার আছে 01724543358।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে,
হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে ভাই যেখান থেকেই আসবে ফোনে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, দেখে শুনে দুধের গরু ভাই সরজমিনে আসবে, আসি দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো হয় ভাই।
সব থেকে ভালো।
হ্যাঁ,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, আপনারা সরজমিনে আসেন, আসি দেখেন যে সরজমিনে জিনিসটা গরুটা ঠিক আছে না, বাচ্চা ঠিক আছে, বাচ্চাটা ঠিক আছে কিনা, আপনারা আসি দেখেন। দুধ 1 কেজি কম বাড়া হইতে পারে ভাই, এটা গাই গরু, কিন্তু ওটা কোনো বিষয় না, কিন্তু আপনারা সরজমিনে আসবেন, আইসি দেখে শুনে নিয়ে যাবেন।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে এটাই।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি ভাই,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।